এই যে দেখেন শুকিয়ে রাখা, আচ্ছা এটা হচ্ছে আমাদের শুকিয়ে রাখা পাট শাক, কিন্তু এটার কালারটা অন কাইন্ড অফ দেখতে লাগতেছে তামাক পাতা, আবার কেউ ভুলে ভাববেন এটা গাঁজা পাতা।
হুম, ধুইয়া শুকিয়ে রাখছিলাম।
অন কাইন্ড অফ দেখতে কিন্তু গাঁজা পাতার মতনই লাগতেছে, যে জাস্ট জিনিসটাকে শুকিয়ে রাখা হয়েছে, কিন্তু না, এটা হচ্ছে আমাদের একদম পাট শাকগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে রাখা হয়েছে। তো এই জিনিসটাও হচ্ছে একটা প্রাচীন একটা পদ্ধতি বা গ্রামের একটা ট্রেডিশনাল পদ্ধতি। এই তো এখন আমরা আপনাদেরকে দেখাবো শুকিয়ে রাখা পাট শাক ভাজি কিভাবে করতে হয়। আর সেই জন্য আমরা এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। এবং এর আগে যখন পাট শাকের সিজন ছিল তখন আমরা পাট শাকগুলোকে রোদে শুকিয়ে রেখে দিছি। সেই জিনিসগুলো আজকে আমরা কিভাবে ভাজি করি, তবে চাইলে এই জিনিসটা ভর্তাও করে খাওয়া যায়। জাস্ট হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে ভর্তা করে মাখিয়ে নিই সেই প্রসেস করে ওটা রান্না করা যাবে চাইলে। তো দেখুন এখানে আমরা কিন্তু তেলের পরিমাণটা অনেক ভালোই দিছি, এরকম একটা তেল তেল হবে। জাস্ট এর ভিতরে আমরা কিভাবে করবো বাকিটা আপনারা আমাদের সাথে দেখতে পারবেন।
মা তুমি আসো না কে?
মরিচগুলো যেন
বাদামি কালারের।
বাদামি কালার যখন হবে তখন হচ্ছে আমরা বুঝবো যে আমাদের পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। জিনিসগুলো কিন্তু আমরা শহরে যারা আছি তারা কিন্তু সচরাচর আপনার খেয়াল করি না। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেঁয়াজগুলোকে আমরা জাস্ট হচ্ছে বারবার খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আর এই পুরো রান্নাটা কিন্তু করা হচ্ছে আমাদের মাটির চুলায় লাকড়িতে। এর ফলে কিন্তু যে একটা স্মোকি স্মোকি যে ভাব, এই জিনিসটা কিন্তু রান্নাতে আসে, ফলে কি রান্নার স্বাদটা আরো বহুগুণে বৃদ্ধি পেয়ে যায়।
রাখলি তো আমি রাখি মানুষের ভিডিও তো তো ওইটা তো
এটাকে আমরা আর পরিষ্কার করব না।
না,
আচ্ছা আমরা এটা আর পরিষ্কার করবো না, আমরা এটা জাস্ট এটা সরাসরি এই যে ঢেলে দিলাম।
একবার ধুয়েই শুকাইছি।
আচ্ছা এখন আমরা শুকনো পাট শাকগুলো দেওয়ার ফল পরবর্তীতে আমরা কি কাজ করব, জাস্ট হচ্ছে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব।
এটা রাইতে করলে আরো ভালো লাগতো,
হুম
এটা রাইতে করলে আরো ভালো লাগতো।
হুম।
উম একটা ভালো একটা স্মেল আসতেছে। তো এটাকে আমরা বারবার এভাবে নাড়তে পারতে থাকবো। আমাদের পাট শাক ভাজি কিন্তু মোটামুটি হয়ে গেছে, একদম পুরো কালো কালো কুচকুচে হয়ে গেছে, দেখছেন? এটাই হয়ে গেছে না, আমাদের রান্না মোটামুটি শেষ। এটা জাস্ট রান্না করতে আপনার যদি পাট শাক শুকানো থাকে না, আপনি জাস্ট মনে করেন দশ মিনিটের মধ্যে রান্নাটা শেষ করে ফেলতে পারবেন। জাস্ট মনে করেন পেঁয়াজ কাটবেন, রসুন কাটবেন, আর একটু কাঁচামরিচ কুচি করে নেবেন, জাস্ট ভাজবেন, ঢালবেন, শেষ। হুম এই যে আমাদের এখন নামাই নিচ্ছি পাট শাকটা।
সরো।
এই যে দেখেন কি সুন্দর একটা জিনিস দেখেন। হুম
তো হয়ে গেছে।
হুম তো হুম কি সুন্দর একটা স্মেল আসছে ভাই রে ভাই। হুম ধোয়া দেখে বুঝতে পারতেছেন।